আপনার কি উজ্জ্বল তরতাজা ত্বক চাই? এই তিনটি বিজ্ঞানসম্মত সিরাম আপনার ত্বক বদলে দিতে পারে, আর তৃতীয়টা একেবারে game changer. Vitamin C serum. Vitamin C শুধু ট্রেন্ড নয়, ডার্মাটোলজিস্টের অন্যতম প্রিয়। গবেষণায় প্রমাণিত এটি দাগ হালকা করে, ত্বকের রং মসৃণ করে এবং সান ড্যামেজ প্রতিরোধ করে। প্রতিদিন সকালে পরিষ্কার ত্বকে ব্যবহার করুন, সানস্ক্রিন দিন, আর দেখুন ত্বক কিভাবে ঝলমল করে। Hyaluronic acid. ত্বক কি শুকনো বা টান টান লাগে? Hyaluronic অ্যাসিড হল হাইড্রেশনের সুপারস্টার। এটি নিজের ওজনের 1000 গুণ পানি ধরে রাখতে পারে। ভেজা ত্বকে লাগান, এরপর ময়েশ্চারাইজার, আর ত্বক থাকবে কোমল ও প্লাম্প। রেটিনল সিরাম, এটাই সেই ম্যাজিক উপাদান। বছর জুড়ে গবেষণায় দেখা গেছে এটি কোলাজেন বাড়ায়, ফাইন লাইন কমায়, এমনকি ব্রণও দূর করে। শুরুতে সপ্তাহে দুবার রাতে ব্যবহার করুন, আর দিনে অবশ্যই সানস্ক্রিন দিন। তবে সাবধান, সবগুলো একসাথে নয়, নিজের ত্বকের ধরন বুঝে বেছে নিন। ট্রেন্ড নয়, বিজ্ঞান অনুসরণ করুন। লাইক দিন, সাবস্ক্রাইব করুন আরও এমন স্কিন কেয়ার টিপসের জন্য।